বন্ধুরা, আমরা এখন বারইল বাজার অতিক্রম করছি। এই যে Nabagram union digital centre, Nabagram union union পরিষদ, একটু সামনেই হলো একটা সুন্দর মসজিদ, একটা নতুন ব্রিজ নির্মাণ হয়েছে এখানে। আর বাম পাশে আমরা একটা মসজিদ দেখাবো। এই যে কি সুন্দর দৃষ্টিনন্দন শুভ্র সাদা মসজিদ, বায়তুল মামুর জামে মসজিদ। এটা হলো বারইল বাজার সংলগ্ন। আমরা এই ব্রিজটি পাড়ি দিয়ে একটু না পরেই সামনে অগ্রসর হবো বেলথা জনপদে, অত্যন্ত সুবিখ্যাত এক জনপদ। এখানে এই যে এই ব্রিজের নিচে কিন্তু একটা সুন্দর খাল, বর্ষার ঘোলা জল এখানে প্রবেশ করেছে। একেবারে প্রকৃতির নিটল সিমসাম সুন্দর পরিবেশে ধুলোমাখা গাছের পত্রপল্লবে সকালের এই কড়া রোদে একেবারে প্রকৃতি কেমন যেন আচ্ছন্ন হয়ে আছে। বৃষ্টির ঘন ঘটা এই ঘনঘোর আষাঢ়ে নেই বললেই চলে। আষাঢ়ে কিন্তু আমরা বৃষ্টি পেয়েছি প্রথম সপ্তাহে, কিন্তু এখন বৃষ্টি একদম মনে হচ্ছে যেন এটা অন্য কোনো সিজনের একটা রৌদ্র করজ্জল দিন। এটাই বাংলাদেশের ও প্রাকৃতিক জগতে আবহাওয়ার জলবায়ুর বিরাট পরিবর্তন। আমরা যখন ছোট ছিলাম তখন দেখেছি যে আষাঢ়ে বাদল নামে নদী ভরো ভরো, মাতিয়া ছুটিয়া চলে ধারা খরো ধরো। না, আমরা সেই দৃশ্য এখন আর দেখতে পাই না। একেবারে গ্রীষ্মকালের সেই বৈশাখ মাসের যে তপ্ত উত্তপ্ত দুপুর, সেই দুপুরের একটা চিত্র আজকের এই আষাঢ় মাসের সম্ভবত এটা দ্বিতীয় সপ্তাহ, অথচ বৃষ্টি নেই, এক পশলা বৃষ্টি এই আকাশে মেঘ সাজে, আবার বিদায় নিয়ে চলে যায়। এই তো কন্ডিশন। বন্ধুরা, আমি আপনাদেরকে যে সুন্দর মসজিদ দেখালাম, একটা ছোট্ট খাল দেখালাম বর্ষার পানিতে ভরপুর। এই যে বাংলার প্রকৃতি আর বাংলার মসজিদ, আবহাওয়া জলবায়ু সম্পর্কে কিছু কথা বললাম, তা কেমন লাগলো অবশ্যই কমেন্টে লিখবেন এবং চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। আমি ক্লোজ করছি ভিডিও। আমি মোহাম্মদ রফিকুল ইসলাম, ধন্যবাদ।